আখেরি নবী বিশ্বনবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পবিত্রতার মূর্ত প্রতীক। ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মহামানব তিনি, নবীকুলের শিরোমণি তিনি। তিনি সেই মানুষ যাকে সমগ্র সৃষ্টি জগতের প্রতি রহমত হিসেবে অভিহিত করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। বিশ্বের শতকোটি মুসলিম হৃদয় যার প্রতি আবেগ, অনুভূতি আর ভালোবাসায় সিক্ত, যার ব্যাপারে এতটুকু মন্দ কথা উচ্চারণ করলে রক্তক্ষরণ ঘটে কোটি কোটি মানুষের হৃদয়ে, বিক্ষুব্ধ হয়ে ওঠে মোমেন মুজাহিদের আত্মা। কিন্তু ইসলাম প্রচারের প্রারম্ভকালে এই মানুষটিকেই সহ্য করতে হয়েছিল বহু অপমান। আঘাতে আঘাতে জর্জরিত হয়েছিল তার পবিত্র দেহ। শুনতে হয়েছিল পাগল, গণক, মিথ্যাবাদী, জাদুকর এমন নানা অপবাদ। ইসলামের ইতিহাস থেকে আজ আমরা তুলে ধরব এমন এক নরাধমের কথা যে ছিল রসুলের একান্ত আপনজন, অথচ সে ছিল অজ্ঞ আর অভিশপ্ত। ইতিহাসে সেই একমাত্র ব্যক্তি যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র চেহারা মোবারক লক্ষ্য করে থুতু নিক্ষেপের দুঃসাহস দেখিয়েছিল, আর এর পরিণতি হিসেবে তাকে পৃথিবীতেই ভোগ করতে হয়েছিল ভয়ানক শাস্তি। কে ছিল সেই নালায়েক ব্যত্তমিজ? রসুলের সাথে কি ছিল তার সম্পর্ক, আর কি ঘটেছিল তার কপালে? রসুলের চাচা আবু লাহাব তলব করেছে তার দুই পুত্রকে, একজন উতবা, আরেকজন উতাইবা। পুত্রদেরকে উদ্দেশ্য করে আবু লাহাব বলল, আমি আমার ভাতিজা মোহাম্মদকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতাম। যখন তার জন্ম হয়েছিল তখন আনন্দে উদ্বেলিত হয়ে আমি আমার কৃতদাসীকে আজাদ করে দিয়েছিলাম। শুধু তাই নয়, তার সাথে আত্মীয়তার বন্ধন দৃঢ় করার জন্য আমি তার দুই কন্যা রুকাইয়া আর উম্মে কুলসুমের সাথে তোমাদেরকে বিয়ে দিয়েছিলাম। কে জানতো আমার এই ভাতিজা একদিন আমাদের বংশের মুখে চুনকালি লাগাবে? কে জানতো সে আমাদের পূর্বপুরুষের ধর্মকে অস্বীকার করে নিজেকে নবী ঘোষণা করবে? হায়, যদি জানতাম তবে কখনোই তোমাদের দুজনকে তার কন্যাদের সাথে বিয়ে দিতাম না। পুত্র উতবা আর উতাইবা তখন মাথা নিচু করে মাটির দিকে তাকিয়েছিল। পিতার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস তাদের ছিল না। অতঃপর আবু লাহাব বলল, মোহাম্মদের কন্যাদেরকে তোমরা এখনই তালাক দেবে, আর এটাই আমার সিদ্ধান্ত। বড় পুত্র উতবা তার এই কথা শুনে হতভম্ব হয়ে গেল। সে বলল, আপনি কি বলছেন আব্বাজান? পিতার অপরাধের কারণে কেন আমরা তার কন্যাদেরকে শাস্তি দেব? আবু লাহাব বলল, মোহাম্মদকে কষ্ট দেওয়ার জন্যই তোমরা তাদেরকে তালাক দেবে। সে যখন জানতে পারবে তার অপরাধের কারণে তার কন্যাদেরকে তালাক দেয়া হয়েছে, তখন তার চেহারা কেমন হয় তা আমি দেখতে চাই। পিতা আবু লাহাবের এমন জিঘাংসামূলক সিদ্ধান্ত উতবা কিছুতেই মেনে নিতে পারছিল না। সে তার স্ত্রী রুকাইয়াকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসত। আমৃত্যু যে বন্ধন অটুট রাখার প্রতিশ্রুতি সেই স্ত্রীকে দিয়েছিল, সেই প্রতিশ্রুতির কথা স্মরণ করে তার হৃদয় উতলা হয়ে ওঠে। সে মনের মধ্যে কিছুটা সাহস সঞ্চার করে পিতা আবু লাহাবকে বলে, আব্বাজান, আপনি আপনার ভাতিজাকে কষ্ট দিতে কেন এত মরিয়া? আমার অন্য চাচারাও তাকে নবী হিসেবে গ্রহণ করেননি, তথাপি তারা কেউই তাকে কষ্ট দেন না। আমাদের বনু হাশিম গোত্রের অধিকাংশ লোকই তার নতুন ধর্মের আহ্বান প্রত্যাখ্যান করেছে, কিন্তু তারা তাকে অত্যাচারী কোরাইশদের হাতে ছেড়ে দেয়নি। বরং বাইরের কেউ তাকে কষ্ট দিতে এলে তারা সকলে মিলে তাকে রক্ষা করে, তার নিরাপত্তা দেয়। কেবল আপনি ব্যতিক্রম। আপনি তাকে কষ্ট দেওয়ার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকেন। এটা কি অন্যায় নয়? এটা কি আরবদের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের প্রতি অসম্মান নয়? ছেলে উতবার মুখে এমন কথা শুনে রেগে অগ্নিশর্মা হয়ে ওঠে আবু লাহাব। তার উজ্জ্বল চেহারা মুহূর্তের মধ্যে রক্তবর্ণ ধারণ করে। সে চিৎকার করে বলে, নিচু লোকেরা তাদের কন্যা সন্তানদেরকে জন্মের পরেই জীবন্ত কবর দিয়ে দেয়। কত ভালো হতো যদি আমিও তোমাকে জন্মের পরেই কবর দিয়ে দিতাম। পিতার মুখে এমন কথা শুনে উতবা তার ভাষা হারিয়ে ফেলে। সে মাথা নিচু করে নির্বাক দাঁড়িয়ে থাকে। অতঃপর নীরবতা ভাঙে তার পাশে দাঁড়িয়ে থাকা আবু লাহাবের অপর পুত্র উতাইবা। সে বলে, আব্বাজান, ভাই উতবা যা বললেন আমি কখনোই আপনাকে তা বলবো না। আমি এখনই আমার স্ত্রীকে তালাক দিচ্ছি। অভিশাপ আমার স্ত্রী উম্মে কুলসুমের প্রতি আর অভিশাপ তার পিতার প্রতি। অতঃপর সে তৎক্ষণাৎ নবী তনয়া উম্মে কুলসুমকে তালাক দিয়ে দেয়। আর প্রবল পারিবারিক চাপের মধ্যে উতবাও বাধ্য হয় তার স্ত্রী রুকাইয়াকে তালাক দিতে। এই সংবাদ যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে, নিজের কন্যাদের ব্যথা বেদনায় তার হৃদয় চূর্ণ হয়ে যায়। নবী পরিবারে সেদিন কান্নার মাতম উঠেছিল। আর এটাই চেয়েছিল চাচা আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিল। তারা দিনের পর দিন রসুলের পরিবারকে উৎপীড়ন করে গেছে, কিন্তু তাদের খায়েশ তাতে মিটেনি। অবশেষে তারা বেছে নেয় চূড়ান্ত জিঘাংসার পথ। আর এই জিঘাংসার পথে অতি উৎসাহের সাথে পিতামাতাকে সমর্থন দেয় তাদের পুত্র উতাইবা। এই ঘটনার কিছুকাল পরের কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে দেখা হয় আবু লাহাব পুত্র উতাইবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সাথে সাথে সে অকথ্য ভাষায় তাকে গালাগালি করতে শুরু করে। মূলত সে ছিল পিতামাতার মতোই রসুলের প্রতি ঘৃণা পোষণকারী ব্যক্তি, আর সে ছিল প্রচণ্ড দুরাচারী। সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যায় আর টেনে হিঁচড়ে তার জামা ছিঁড়ে ফেলে। অতঃপর সে তার পবিত্র দেহ মোবারককে উদ্দেশ্য করে থুথু ছিটিয়ে দেয়। আল্লাহ তাআলা সেই থুথু তার প্রিয় হাবিবের গায়ে লাগতে দেননি। তথাপি নিজের চাচাতো ভাই এবং এককালের জামাতা উতাইবার এমন আচরণে আল্লাহর হাবিব ভীষণ কষ্ট পান। নিজের কন্যাদের তালাকের ঘটনার ক্ষত তখনও তার হৃদয় থেকে শুকিয়ে যায়নি। এর মধ্যে উতাইবার এমন পাশবিক আচরণ তাকে ভীষণ মর্মাহত করে তোলে। নিজের অজান্তেই তার মুখ দিয়ে বের হয়ে আসে এক অভিশাপ, হে উতাইবা, একটি নিকৃষ্ট কুকুরও তোমাকে পরাজিত করবে। অভিশপ্ত উতাইবা জানত না নবীজির দীর্ঘশ্বাসের সাথে বেরিয়ে আসা এই অভিশাপ তার জীবনে বয়ে আনবে মর্মন্তুদ পরিণতি। কিছুকাল পরের কথা, পিতা আবু লাহাবের সাথে ব্যবসার কাজে সিরিয়া গমন করে উতাইবা। জারকা নামক স্থানে রাত্রি যাপনের জন্য তাঁবু ফেলে তাদের কাফেলা। স্থানীয় লোকেরা এই জায়গায় তাঁবু ফেলতে দেখে তাদেরকে সতর্ক করে বলে, এখানে রাতের বেলায় হিংস্র প্রাণীরা ঘোরাফেরা করে, তোমরা যদি সাবধান না থাকো তাহলে প্রাণনাশের আশঙ্কা রয়েছে। স্থানীয়দের কথার সত্যতা দেখা যায় কিছুক্ষণ পরেই। একটু অন্ধকার নেমে আসলেই তারা দেখতে পায় একটা হিংস্র বাঘ তাদের তাঁবুর চারপাশে ঘোরাফেরা করছে। আবু লাহাব ও উতাইবা উভয়ের আত্মা তখন কেঁপে ওঠে। তাদের মনে পড়ে যায় রসুলের দেয়া সেই অভিশাপের কথা, একটি নিকৃষ্ট কুকুর উতাইবাকে পরাজিত করবে। উতাইবা কম্পিত কণ্ঠে বলে, আল্লাহর কসম, এই বাঘ আজ আমাকে খাবলে খাবে, আমার ধ্বংস আজ অনিবার্য। মোহাম্মদ আমাকে বদদোয়া দিয়েছিল, আজ আমি সিরিয়ায় অবস্থান করছি, অথচ সে মক্কায় বসে থেকেই আজ আমাকে হত্যা করবে। উতাইবাকে এতটা উতলা হতে দেখে আবু লাহাব তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সে বলে, হে পুত্র, আমরা অবশ্যই তোমাকে রক্ষা করব। অতঃপর আবু লাহাবের সিদ্ধান্তক্রমে উতাইবার তাঁবুর চারপাশে বৃত্তাকারে অনেকগুলো ওট শুইয়ে দেয়া হয়। তারা আশা করেছিল ক্ষুধার্ত প্রাণীটি শিকারের সন্ধানে এসে থাকলে উতাইবার নিকটে পৌঁছানোর আগেই শিকার হিসেবে এই ওটগুলোকে পেয়ে যাবে এবং তাদের একটিকে নিয়ে বিদায় হয়ে যাবে। তারা ভাবতে পারেনি আল্লাহ তাআলা তার নবীর দেয়া সেই অভিশাপ বাস্তবায়ন করার জন্য যে হিংস্র প্রাণীটিকে পাঠিয়েছেন সে উতাইবাকে না নিয়ে ফিরে যাবে না। উতাইবার নিরাপত্তার ব্যবস্থা করে কাফেলার সবাই শুয়ে পড়ে। দীর্ঘ সফরের ক্লান্তির কারণে কিছুক্ষণের মধ্যেই তারা গভীর নিদ্রায় ঢলে পড়ে। প্রাণের ভয়ে উৎকণ্ঠিত উতাইবা জেগে থাকার চেষ্টা করেছিল, কিন্তু বেশিক্ষণ তা সম্ভব হয়ে ওঠে না। তার চোখে ভর করে রাজ্যের ক্লান্তি আর নিজের অজান্তেই সে ডুবে যায় গভীর নিদ্রায়। আর এটাই ছিল তার জীবনের শেষ নিদ্রা। প্রভাতে সূর্যের আলো ফুটে ওঠার সাথে সাথে কাফেলার ঘুম ভেঙে যায় আবু লাহাবের চিৎকার শুনে। তারা ছুটে গিয়ে দেখে উতাইবার তাঁবুর নিকটে মাটিতে বসে বুক চাপড়ে মাতম করছে আবু লাহাব। তারা সেখানে উতাইবাকে খুঁজে পায় না, বরং খুঁজে পায় তার রক্তাক্ত কাপড় আর মাটিতে দেখতে পায় তার নাপাক রক্তের গভীর দাগ। তাদের বুঝতে বাকি থাকে না যে আশঙ্কা নিয়ে তারা ঘুমিয়েছিল সেই আশঙ্কাই সত্য হয়েছে। তারা বিস্মিত হয়েছিল এটা ভেবে যে এত চমৎকার ওট থাকতে প্রাণীটি কেন উতাইবাকে বেছে নিল।
আর হিংস্র প্রাণীটির আগমন সত্ত্বেও ভীত উটগুলো কেন বিন্দুমাত্র শব্দ করল না? উতাইবাই বা কেন চিৎকার করল না? তারা জানত না এটা ছিল উতাইবার অবধারিত পরিণতি। রসুলের সাথে দুশ্মনী করে ক্ষমা পেয়েছিল বহু কোরাইশ। মদিনার মুসলিমদের বিরুদ্ধে অধিকাংশ যুদ্ধে কাফের কোরাইশদের নেতৃত্ব দানকারী আবু সুফিয়ানকেও ক্ষমা করেছিলেন আল্লাহ নবী। আরেক অভিশপ্ত কোরাইশ নেতা আবু জাহেলের পুত্র ইকরামার জন্য তিনি দুহাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন আর তার জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন। অথচ এই ইকরামা ছিল যুদ্ধাপরাধী। রসুলের প্রিয় সাহাবীদের রক্তে রঞ্জিত ছিল তার হাত। তথাপি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করেছিলেন। কিন্তু উতাইবা যে আচরণ নবীর প্রতি করেছিল, তার জন্য সে স্বয়ং আল্লাহ পাকের ক্রোধের পাত্রে পরিণত হয়েছিল। আল্লাহ তাআলাই তার জন্য নির্ধারণ করেছিলেন এই মর্মন্তুদ শাস্তি। আর আল্লাহ যাকে পাকড়াও করেন, তার সাধ্য নেই কোনো কৌশল অবলম্বন করে নিজেকে রক্ষা করার। নিঃসন্দেহে আবু লাহাব পুত্র উতাইবার এই ঘটনা সেই সব মানুষদের জন্য উপদেশ, যারা নিজেদের অজ্ঞতাবশত আল্লাহ নবীকে গালি দেয় আর তার উপর মিথ্যা আরোপ করে।